সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, কাছে কিংবা দূরে, দেশে কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে আমাদের চ্যানেলে অংশগ্রহণ করছেন, হাটের খবর চ্যানেল থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আজকের প্রতিবেদন। আজ 26শে ডিসেম্বর 2024 রোজ বৃহস্পতিবার আমরা চলে যাচ্ছি বগুড়া ঐতিহ্যবাহী ধাপের হাটে। আর এই হাটটিতে অসংখ্য পরিমাণ উন্নত জাতের বকনা গরুগুলো পাওয়া যায়। তো চলেন এখানে যে বিক্রেতা বাইরে আছে তাদের মুখ থেকে জানবো আজকের বাজারটা কেমন যাচ্ছে, তারা কি ধরনের গরু সংগ্রহ করছে, কি দাম হলে বিক্রি করবে, এসব সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন না? কয়টা নিয়ে আসছেন আজকে?
তিনটা ভাই।
তিনটা। বিক্রি কি হয়েছে একটা?
না ভাই, কবে আনো?
কেবল আসলেন। এটা কি জাতের ভাই?
এটা অস্ট্রেলিয়া ভাই।
অস্ট্রেলিয়া জাতের। আচ্ছা, বয়স কেমন হবে গরুটার?
বছর থাকবে ভাই।
এক বছর বয়স হয়ে গেছে।
হ্যাঁ, এক বছর এক বছর
এক বছর হয়েছে। নাভি নেই দেখা যায়, চারটাও সাদা, ঠ্যাংটাও অনেক মোটা মোটা। বাচ্চাটা একটু দেখাই দিয়ে তলাবাট মাশাআল্লাহ সুন্দর আছে। দাম কেমন চাচ্ছেন বাচ্চাটার?
আমার 90,000 ভাই।
90 চাচ্ছেন। কেউ কি দাম দিছে গরুটার? কেমন দাম বলতিছে?
রাখ হয়নি।
কত বলতিছে ভাই?
70।
70 বলতিছে। আপনি কত হলে বিক্রি করবেন ভাই? 80 হলে বেচা যায়। আচ্ছা আচ্ছা, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন না?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভালো আছি ভাই।
কয়টা নিয়ে আসছেন আজকে?
গরু নিয়ে চারটা, এটি দুটো আছে বড় বড়।
আচ্ছা, এখানে দুইটা আছে। তো এটা কি জাতের? এটা ফিজিয়ান জাতের।
এটা এটা ফিজেন।
ফিজিয়ান। বয়স কেমন হবে গরুটার?
এ মাছ কিনে
মাস তিনেক বয়স হয়েছে। আচ্ছা, দাম কেমন চাচ্ছেন বাচ্চাটা?
55।
55 দাম চাচ্ছেন। কেউ কি দাম দিচ্ছে গরুটার?
না এখনো দাম দেয়নি, কেবল আসলাম, কেউ এখনো দাম
এখন দাম দেন নাই। আচ্ছা, এটা কত হলে আজকে বিক্রি করবেন?
ওই 40, 38, 40।
38-40 হলে এটা বিক্রি করবেন। আচ্ছা, এর তলাবারটা একটু দেখাই দিই আমরা। বাচ্চাটাও সুন্দরভাবে আসছে দেখা যায়। আর এটা কি জাতের? এটা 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 ফ্রিজিয়ান।
ওরা ফিজান, ওরা ফিজান।
আচ্ছা, এটার কেমন বয়স হয়েছে?
ওই মাছ চারে করবি।
মাস চারেক বয়স হবে। আচ্ছা, এই গরুটার দামটা কেমন চাচ্ছেন আপনি?
ওরা 55 দাম চাওয়া, 40, 40, 42 হলে বিক্রি হবে।
55, 40, 42 হলে বেচা যায়। আচ্ছা, গরুর বাজার কেমন এখন?
একটু কম দিবি ভাই, এখন মানুষের কাজ কম বেশি তো একটু কম দিবি বাজার।
সামনে বাড়ার সম্ভাবনা আছে।
হ্যাঁ হ্যাঁ, দিনে 15 বার বাজার বাড়ি।
বাইরে বাজার বাড়ছে। এর তলাবারটা একটু আমরা দেখাই দিই।
গরু বাটটা একটা সুন্দরভাবে আছে। তো ভাই ভালো থাকবেন, হ্যাঁ? আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন না?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কয়টা নিয়ে আসছেন আজকে?
চারটে।
চারটা। বিক্রি কি হয়েছে এক একটা? হয়নি, এখনো হয়নি।
একটাও বিক্রি হয়নি।
আচ্ছা, বাজার কেমন যাচ্ছে এখন গরু?
বাজার মোটামুটি বেশিও না কমও না আছে।
চলার মতো আছে। এটা কি জাতের?
ফ্রিজিয়ান, হলস্টেইন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান। বয়স কেমন হতে পারে বাচ্চাটা?
5 মাস।
5 মাসের মতো বয়স। নাভি নেই দেখা যায়, তলাবাট বাচ্চা একটা সুন্দরভাবে দেখা যাচ্ছে। আচ্ছা, দাম কেমন চাচ্ছেন বাচ্চাটার?
দাম 85 চাওয়া।
85 দাম চাচ্ছেন। কেউ কি দাম দিছে গরুটার?
65।
65 বলতেছে। আপনি কত হলে বিক্রি করবেন এটা আজকে?
আমার তো 70 পার।
70 পার করে হলে বেচেন। আচ্ছা, তে ভালো থাকবেন, হ্যাঁ? আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন না?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
কয়টা নিয়ে আসছেন?
হ্যাঁ, চারটা।
কয়টা নিয়ে আসছেন আজকে? চারটা।
হ্যাঁ, কেবলই নাম পাইছি।
বিক্রি হয়েছে একটা? কেবল না। এটা কি জাতের?
ফ্রিজিয়ান।
ফিজিয়ান জাত। বয়স কেমন হবে গরুটার?
বয়স হবে 7 মাস।
7 মাসের মতো বয়স। দাম কেমন চাচ্ছেন বাচ্চাটা?
চা দাম 55।
55 দাম চাচ্ছে। কেউ কি দাম দিছে গরুটার?
কেবল আসলাম।
আচ্ছা, এখনো কেউ দাম দেয়নি। কত হলে বিক্রি করবেন এটা?
অনুমান 45 46।
45, 46। আচ্ছা, গরুর বাজার কেমন এখন? গরু
গরুর বাজার এক্ষুনি যায় দুর্বল, নর্মাল।
দুর্বল না? আচ্ছা, তলা বাচ্চা একটু দেখাই দে। আচ্ছা, তে ভালো থাকবেন, হ্যাঁ? আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন না?
আছি ভাইয়া।
কয়টা নিয়ে আসছেন আজকে?
গরু নিয়েছি 5টা ভাইয়া।
5টা। বিক্রি কি হয়েছে একটা?
না, একটা হয়নি এখন।
একটাও হয়নি। আচ্ছা, গরুর বাজার কেমন এখন?
আছে এক ভাব চলে আর কি।
চলে না। এটা কি জাতের?
এটা হাইব্রিড ফ্রিজিয়ান বাচ্চা।
হাইব্রিড। আচ্ছা, বয়স কেমন হবে গরুটার?
এটা ধরেন সর্বোচ্চ 2.5 থেকে 3 মাস।
2.5 থেকে 3 মাস। সব ধরনের খাবার খায় এখন।
হ্যাঁ, সব ধরনের খাবার।
দাম কেমন চাচ্ছেন বাচ্চাটা?
এটা চাওয়া 36,000।
36 দাম চাচ্ছেন। কেউ কি দাম দিচ্ছে গরুটার?
হ্যাঁ দিছে 28 পর্যন্ত বলছে।
কেমন দাম বলতেছে? 28 পর্যন্ত বলছে। আপনি কত হলে বিক্রি করবেন?
30 ভাঙে বিক্রি হবে।
30 ভাঙে বিক্রি করবেন না। আচ্ছা, তলা বাচ্চা একটু আমরা দেখাই দিই। বাট কেবল উঠছে ছোট বাচ্চা। আচ্ছা ভাই, ভালো থাকবেন, হ্যাঁ? আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন না?
ওয়ালাইকুম সালাম ভাই। হ্যাঁ আল্লাহ।
কয়টা নিয়ে আসছেন আজকে?
এই একটাই ভাই।
একটাই। বাড়ির না ব্যবসার? এটা বাড়ির গরু।
না এলা বাড়ির।
আচ্ছা, কি জাতের এটা?
এটা ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান জাত। বয়স কেমন হবে গরুটার?
বয়স কেবল 6 মাস।
6 মাস বয়স। আচ্ছা, দাম কেমন চাচ্ছেন এটা?
দাম চাওয়া 60।
60 দাম চাচ্ছে। কেউ কি দাম দিচ্ছে গরুটার?
হ্যাঁ দিচ্ছে।
কেমন দাম বলতেছে?
কয় 50 ভাঙ্গায় 45 46।
50 ভাঙি বলতেছে। আচ্ছা, তো বাজার কেমন মনে হচ্ছে আপনার কাছে? বাজার কেমন মনে হচ্ছে?
বাজার কমে।
কমই না? তলাবারটা একটু দেখাই দিই।
মাশাআল্লাহ সুন্দর আছে, গোদ সম্পূর্ণ একটি বাচ্চা। আচ্ছা ভাই, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন না?
ওয়ালাইকুম সালাম। ভালো ভাই।
কয়টা নিয়ে আসছেন আজকে? কয়টা নিয়ে?
পাঁচটা পাঁচটা।
পাঁচটা। বিক্রি হয়েছে একটা?
না ভাই, মাত্র আনলাম।
এটা কি জাতের?
এটা হলো খোরস, অরিজিনাল খোরস।
খরচ। আচ্ছা, দাম কেমন চাচ্ছেন বাচ্চাটা?
দাম তো 48,
48। কেউ কি দাম দিচ্ছে গরুটার?
38 বলে,
38 বলতেছে। আপনি কত হলে বিক্রি করবেন?
40 42 হলে বেচবো।
40-42 হলে বেচা যায়। আচ্ছা, এখন গরুর বাজার কেমন যাচ্ছে?
এখন বাজার ভালো আছে।
ভালো আছে না?
হ্যাঁ
আচ্ছা, তলাবারটা একটু দেখাই দিই আমরা। বাচ্চাটা সুন্দরভাবে আছে। আচ্ছা, তে ভালো থাকবেন ভাইয়া। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন না?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ।
কয়টা নিয়ে আসছেন আজকে?
গরু নাচছি চারটে ভাই, দুটো বেচছি।
চারটা। বিক্রি হয়েছে একটা? দুইটা বেচছেন। এটা কি জাতের?
এটা আপনার হচ্ছে হ্যাঁ ফিজের, বয়স কেবল 4 মাস হচ্ছে ভাই।
ফিজিয়ান জাতের। আচ্ছা, বয়স কেমন হবে গরুটার? 4 মাস বয়স হয়েছে। আচ্ছা, দাম কেমন চাচ্ছেন বাচ্চাটার?
যাওয়া বাদ তো
72 দাম চাচ্ছেন। কেউ কি দাম দিচ্ছে গরুটার?
দিচ্ছে 60,000, 58,000,
60-58 দাম দিচ্ছে। আচ্ছা, আপনি কত হলে বিক্রি করবেন এটা আজকে?
2-3 হাজার, মানে 62 63।
62-63 হলে বেচা যায়। বাজার কেমন এখন গরুর?
বাজার এখনো পাটির নামে নেই, বাজার মোটামুটি আছে আর কি।
আছে না? তলাবারটা একটু দেখাই দিই আমরা।
দেখেন।
তলাবারটা মাশাআল্লাহ খুবই সুন্দর। আচ্ছা ভাইয়া, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। তো দর্শক, এমন আরো ভালো ভালো ভিডিও পেতে আমার চ্যানেলটা বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন এবং পাশে থাকা বেল আইকনটা চাপ দিয়ে রাখবেন, তাহলে আমার নতুন আপডেট ভিডিওগুলো আপনারা সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।